সকলকে শুভ সকাল। এখন সকালবেলা, সকালবেলা বলতে কয়টা বাজে? বাজে হইল 9টা, 8:45 বাজে আর কি। 9টা বাজে না এখন তুই, 9টা বাজে। আমাদের ঈশানের স্কুল, ঈশান চলে যাব। আর সারা আমি স্কুলে দিয়ে আসছিল 7টার সময়, অনেক ভোরে। তো এখন এই যে 7টার সময় দিয়ে আসি, 9টা 9:30টার সময় ছুটি হয় আর কি। তো পরে দিয়ে আমি আইসা পড়ি, থাকি না, কয়দিন থাকছি। পরে জিজ্ঞেস করলাম যে থাকতে হবে কিনা, ও বলছে না থাকতে হবে না, মোটামুটি সাহস আছে, ঠিক আছে, নতুন স্কুল যেহেতু। তো দিয়া আইসা পড়ি, আইসা পড়িয়া ওই নাস্তা টাস্তা খাইয়া ঈশানের স্কুলে যাওয়ার সময় হয়ে যায়, ঠিক আছে, নাস্তা খাইতে খাইতে তখন ও স্কুলে চলে যায় আর আমি আবার সারা আনতে চলে যাই। ঈশানের আবার স্কুলে যায় বসে থাকতে হয় ওর মার, ঠিক আছে, ঈশানের জন্য। মানে কিছু করার নেই, বাচ্চা তো একবারে। আর ওর সাথে অনেকে এরকম হয়, ঠিক আছে, বা মার থাকতে হয়, বাবার থাকতে হয়, কান্নাকাটি করে পোলাপান। প্রথম প্রথম স্কুলে প্রথম দিকে খুব ভেজাল করছে, এখন কিছুটা ঠিক হয়ে আইছে। যাক দেখি নাস্তা টাস্তা কইরা তারপর আবার এখন আনার সময় হয়ে গেছে, সারার স্কুলে যাইতে হইব।
আমাদের কখনো একটু মেকআপ টেকআপ করে নিলাম।
ওটা কি এর মধ্যে খেয়েছো তুমি?
হটপট।
হটপটের মধ্যে খেয়েছো। আর একজন ওই যে সোফার মধ্যে পইরা রয়েছে। কি ঈশান স্কুলে যাবা? হ্যাঁ ঈশান,
আমি জামা উল্টা করে পড়েছি রে, ভিডিও বানাতো।
আজকে কি শেষ স্কুল? আর যাওয়া লাগবে না, আজকে শেষ না? প্রতিদিন ঈশান স্কুলে যাওয়ার সময় হুমকি দেয়, আজকে শেষ, আর যাবো না।
একবার হাসপাতাল ভালো
ও তোমার আজকে হাসপাতাল নিতে হবে, ডাক্তার দেখাই দেবো, তোমার স্কিন নষ্ট হয়ে গেছে। এই যে ওর স্কিনে কিছু রেশের মতো, রেশ না মানে দাঁতের মতো হয়ে গেছে মনে হইতেছে, সারতেছে না অনেকদিন ধরে।
না
ওষুধ খাইতেছিল, কিছু ওষুধ খাওয়াইছি পরামর্শ নিয়ে মানুষের, কিন্তু লাভ হইতেছে না।
ইনসুলিন নেওয়ার সময় পেলাম না।
ডাক্তারের পরামর্শ নিতে হবে। আর আজকে সকালবেলার নাস্তায় কি কি আছে? ভাত ভাজি না? এই শান্ত নুডলস খাস নাই?
এই অ্যাডজাস্ট ফ্যানটা কিন্তু সমস্যা হয়েছে বুঝছো, চলে না।
এই যে আমার ভাত ভাজি। কি হয়েছে?
দেখো
না চললে ভালো কথা, খালি চেঞ্জ করানো লাগবে আর কি।
আরে না, চেঞ্জ করানো না, কালকেও চলছে। অনেক সময় টুকাটাকি দিলে আবার চলে, টুকা না মনে হইতেছে।
তাহলে চলা টোকা দেন না, টোকা দিও। ঠিক আছে, আমি এখন খাবো, খাওয়া দাওয়া করে সারা আনতে যাবো।
এই লুঙ্গিটা খুলে তুইছ, এই শার্টটা থ,
কতগুলো
হ্যাঁ ঈশান,
এই যে ঘরের অবস্থা।
বাবা,
বলো।
কতগুলো ইঁদুর জানো বাবা, কতগুলো ইঁদুর জানো? এবার করতে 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 অনেক।
এই শান কিন্তু।
আমি এখন যাবো হইলো সারারে আনতে। 9টা 5 বাজে, 9:15 ছুটি হয়, যেতে 10 মিনিট লাগবো রিক্সায় করে যদি যাই। বাসে করেও হয়তো আরও কম লাগে, কিন্তু বাসে অন্য ওঠা ঝামেলা, এই জন্য রিক্সায় যাওয়া লাগে। রিক্সায় ভাড়া অবশ্য বেশি, 40 টাকা 50 টাকা নেয়। বাসে গেলে হয়তো 10 টাকায় যাওয়া যায়। দেখি যেটা সুযোগ হয় সেটাই চলে যাব। তো চলেন যাই। স্কুল হলো আর শেওড়াপাড়া, মণিপুর স্কুলের 3 নম্বর ব্রাঞ্চ আর কি। ঠিক আছে, যাওয়ার সময় হয়ে গেছে, চলেন যাই। আমরা যারা ঢাকায় থাকি অনেকেই এই যে বাচ্চারা লেখাপড়া করে, চাকরি করে, অনেকেরই দেখা যায় যে এই টাইমটায় বাসা তালা মারা থাকে, ঠিক আছে। তো তালা মেরা যাওয়া কোনো সমস্যা নেই, সিকিউরিটি ভালো আছে এখানে। আমার গাছগুলো মরে গেছে গো। সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ, কারেন্টের লাইন বন্ধ আছে কিনা, গ্যাসের লাইন বন্ধ আছে কিনা, এগুলো একটু চেক করে যাওয়া জরুরি, ঠিক আছে। এগুলা সবসময় চেক করে যাইতে হয়। অনেক সময় দেখা যায় লাইট জ্বালিয়ে হয়ে গেলাম, ঠিক আছে, সেই ক্ষেত্রে বিল উঠতে থাকবো। কারেন্টের অপচয়, বিল ওঠার চেয়ে কারেন্টের অপচয় হয়, অপচয়টা আসলে করা ঠিক না। প্রত্যেকটা রুমই আসলে চেক করা উচিত। গ্যাস বন্ধ আছে, জলের কল বন্ধ আছে, এরকম সব কিছু চেক করেই তারপরে বের হওয়া উচিত। তাই হই বেশিরভাগ। অনেক সময় মানে তাড়াহুড়া করে আমরা অনেক সময় এরকম দুর্ঘটনা ঘটে আর কি। তো তার জন্য সবাইকে একটু সতর্ক করা আর কি। সব কিছু অফ আছে, অতএব এখন আমি যাইতে পারি, লাইট অফ, চলেন যাই। যাই হোক, আমি বের হয়ে গেছি স্কুলের উদ্দেশ্যে, সারা স্কুলের উদ্দেশ্যে। সামনে যায় হয়তো রিক্সা নিব, নাহলে বাসে উঠবো। তো আপনারা আমার সাথে চলেন। সময় থাকলে হাইটাও যাওয়া যায়, হাইটা যাইতে 30 মিনিট সময় লাগে, কিন্তু অত সময় নেই।
রিক্সা তো পেলাম না, দেখি সামনে যে রিক্সা নাও নিতে পারি, মেন রোডে যেয়ে নিব, অলি গলিতে নিব না, অলি গলিতে এটাই যাই। ঢাকার যে কত গলি আছে তার হিসাব নেই। তো এই তো মেন রোডে এসে রিক্সা নিলাম। তো ওইখান থেকে যদি গলির থেকে নিতাম তাহলে নিত 50 টাকা ভাড়া, আর এইখান থেকে 20 টাকা ভাড়া নেব আর কি। তো এটা মোটামুটি ঠিক আছে। তো রিক্সা নিলাম, বেশি দূর নাইন থেকে, এই যে এই সামনে মেট্রো রেল, মেট্রো রেলের পরে একটা ওভারব্রিজের সামনে, মানে দেখাই যায়, চোখ দিয়ে দেখাই যায়। রিক্সাওয়ালা 30 টাকা চাইছিলাম, বললাম যে 20 টাকা রাখেন ভাই, দেখা যাইতেছে জায়গা। তো রিক্সাওয়ালা মানে কইতাছে, কয় ভাই দেখা তো যায় চাঁদও, তা কি কাছে? হাসাইলো আর কি একটু। চাঁদ সূর্য সবই তো দেখা যায়, তাই কি কাছে? না ঠিক আছে, কি যুক্তি। যাই হোক, ওই যে সামনে যে ওভারব্রিজটা দেখতে পাচ্ছেন, ফুট ওভারব্রিজ, ওখানে নামবো। ওইটার ওই পাশে আর কি, হাতের এদিক দিয়ে হাতের ডান পাশে আর কি স্কুলটা। তো স্কুল দূরও না আবার কাছেও না, একবারে মোটামুটি একটা রেঞ্জে আছে আর কি। প্রতিদিন 50 টাকা রিক্সা ভাড়া লাগে, আর আপ ডাউনে 100 টাকা লাগে আর কি। তো সারা আর কি হাঁটতে হাঁটতে চায় না।
আমার যাওয়ার সময় বন্ধুরা দেখছিলাম, বন্ধু বন্ধু হলো ওরা বড় বোন,
দুই বোন একসাথে থাকে না, অন্য ক্লাসে পড়ে।
ও বন্ধুটা পিহি।
এখন বাসায় যাচ্ছি। সারা কিছু খাইবে তুমি?
হ্যাঁ,
কি খাইবে?
সমস্যা।
সিঙ্গারা সমোসা। আচ্ছা, আমাদের ওই বাসার সামনে যে হোটেলটা আছে ওখান থেকে নিবে নাকি?
হ্যাঁ, গড়ি তো সামনেও পাওয়া যায় পুরা, আমাদের স্কুলের সামনে ভালো না?
হ্যাঁ হ্যাঁ, ভালোই, খারাপ না।
স্কুল থেকে খালি নিয়ে যাম গা, রান্না করে সিঙ্গারা খেতে।
হ্যাঁ হ্যাঁ।
সারা, এটা কাগো বাসা? হ্যাঁ কাগো?
বাসা বাসা
অমিয়।
আমি বাসা,
তোমার বাসা কোথায়?
আমার বাসা রয়েছে এবার সামনে।
একা একা যাইতে পারবা?
আর দেখতে পাবো
তো যাও দেখি, একা যাও। আস্তে সাইড দিয়ে যাও, আস্তে আস্তে যাও, হেঁটে যাও। তো আমরা চলে আসছি। সারা একটা কোক কিনলো, কোকওয়ালা খাবে। সারা, তুমি তো কোকটা খুলতে পারবে না, একদম সব সরাই যাবো গা। তুমি লড়াইতেছো কেন? কোকের বোতল লড়াইলে তো কোক খুললে সব পরে দেবো। বেশি ঝাঁকি দিও না। হ্যাঁ তুমি চিনছ। হ্যাঁ আমরা চলে আসছি, বাসায় যাইনি। তাহলে হয়ে গেল আসা।
হ্যাঁ,
ওই যে কোকটার একটু জিরাইতে দাও, তুমি যে ঝাঁকি দিছো না, এখন যদি খুলতে যাও তাহলে সব কোক পড়ে যাবে।
এই যে এখন রয়েছে।
অনেক সময় রাখো তাহলে ঠিক হয়ে যাবে। তুমি আগে ড্রেসটা চেঞ্জ করে আসো, যাও।
ওকে,
তো আমি আসার সময় ওই যে সমোসা আর জিলাপি নিয়ে আসছি, আমরা এখন একটু খাবো দুজনে মিলে। যাই হোক, এই তো সমোসা, জিলাপি, আর ওইখানে আছে একটা কোক। এটা দিয়ে এখন আমরা একটু কি করে এটাকে নাস্তা, টিফিন বলে, টিফিন টাইম, সকালের আর দুপুরের মাঝখানের খাবার। তো বাসায় কেউ নাই, আর আমি আর সারা দুজনে মিলে দুইটা যে কটা বাড়ি খামো, আর বাকিটি সুমিত্রা আর ঈশানের জন্য থাকবে। তো ঠিক আছে, আমাদের সারা স্কুল থেকে আসলো, সুন্দর করে রেডি হইলো। আবার আমার মাথার মধ্যে একটা পাখি বসছে, তাই না?
এটা পারবো আমি।
আচ্ছা ঠিক আছে, তাই না, ভালো। এটা খাইতেও দিতে হইবো না, এটা হাগু করবো না। তো মাঝে মাঝে ডিম দিতে পারে, মাথার মধ্যে যদি ডিম দেয় কি হবো?
মাঝে মাঝে ডিম দিলে কিছু করার নেই।
ক্যাশ ধরবি, ক্যাশ ধরে আমার দিবাম, বাইজা খেয়ে ফেলাম।
আমি আমার মুরগি
তুমি তোমার মুরগিটা। আচ্ছা ঠিক আছে, খাও।
মজা না?
হ্যাঁ, জাল আছে।
ঝাল আছে?
আবার যে একটা কোক নিয়ে এসে কোক
ওটা তো তুমি একা খাই পারবা না, পারবা?
অর্ধেক রেখে দেব।
কার নিয়ে? আমার নিয়ে। আর শুধু ঝাল আছে সমোসা,
হুম, এই যে মুড়ি দেখো।
খাইতে টেস্ট আছে, তাই না?
হ্যাঁ,
আমাদের ঢাকার হোটেলগুলোতে এই সময় এই জিনিসগুলো পাওয়া যায়, সিঙ্গারা সমোসা,
আমার সামনে অনেক কিছু বিক্রি করতো, পরোটা আর সিঙ্গা জিলাপি এগুলো বিক্রি করতো।
জিলাপি আর সমোসা মিক্স করে খেলাম। আমাদের মির্জাপুর শহরে সকালবেলা পুরি হয়েছে, পুরি, মোগলাই পরোটা, সিঙ্গারা সমোসা তো আছে।
ঢাকায় সিঙ্গা সমোসা, এই টাইমে পরোটা, রুটি, বোনা খিচুড়ি আর এগুলো যেই পাওয়া যায়। খাই পারবা দুইটা বাবা?
হ্যাঁ।
খাও। আমি আর খাইতে পারব না, আবার দুপুরে ভাত খাইতে হবে না। একটা খাবে সুমিত্রা, একটা খাবে ঈশান, একটা খাবে তার মামা। তিনটে থাকুক আর জিলাপি থাকুক।
দাদা দেখে আসবে দেখে
না আসলে দেরি আছে, 10:30 ছুটি, কেবল 10টা বাজে, আর আধা ঘন্টা পরে। এ এটা আমার করছে। স্কুলে কি কি পড়াইলো?
স্কুলে
হ্যাঁ,
একটা বানান করে একটা জানি পড়াইছিল ইংলিশে, কিন্তু ওটা বানান করি না, মনে নেই।
উচ্চারণ মনে নেই। আচ্ছা ঠিক আছে, দেখো মানে খারাপ চেক করে তো বুঝুন তাই না?
অঙ্ক করাইছে, অঙ্ক কই
অঙ্ক পাঁচটা সব।
সবগুলো লেখা হয় নাই।
ও এটাই সমস্যা, সব লেখাপড়া করছে না।
ওদের কোনটা হলো বড় দেখে ওদের মধ্যে ভুল রাখতে দেবো।
তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন, সবার জন্য শুভকামনা রইল। নাকি tata, bye bye.
Tata, bye bye, see you.